আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি এই ভিডিওতে। এটা হচ্ছে আমার নানাদের বাড়ি, আমার নানার বাড়ি অনেক পুরাতন। এই বাড়িতে অনেক স্মৃতি, অনেক কিছু এই বাড়ির। আর আসলে বাড়ির স্ট্রাকচার একটু চেঞ্জ হয়েছে, এটা অনেক পুরানো। এখানে পুরানো ঘরগুলো আপনারা দেখতে পাচ্ছেন। যে আজকে আসলাম, দাওয়াত ছিল, তো ব্যাক ক্যামেরা যাই যদি এবার একটু দেখাই। এটা হচ্ছে নানার বাড়ির পুরানো ঘর এগুলো। আমরা এখন পুরানো বাড়িতেই আসলাম। তো এটা দেখাচ্ছি। আসলে গাছগাছালি আগে অনেক কিছুই ছিল, আগের সাথে পরিবর্তন অনেক কিছুই হয়েছে। এখানে জায়গা বিক্রি হওয়ার কারণে আসলে কিছু কিছু লোক জায়গাটা কিনেছে। আমরা বিশেষ করে এখানে আসলে অনেক অনেক স্মৃতি আমাদের, মানে ছোটোবেলা নানার বাড়িতে। তারপর এটা পুকুর, যেটা বড় পুকুর আর কি, আমাদের বাড়ির পাশে আমাদের নানার বাড়ি। এটা পুকুর, এটা পুকুর পাড়। তারপরে এই এটা যেটা দেখতে পাচ্ছেন যে এটা দোকান, এটা আমার মামায় করতো এই দোকানটা। মামা এখন নাই, প্রায় বছরের কাছাকাছি হয়ে যাবে বা এরকম সময় হচ্ছে, দুনিয়া ছেড়ে চলে গেছেন। তো আমি আসলে পর্যায়ক্রমে সবগুলোই একটু একটু করে দেখাচ্ছি, যে বিশেষ করে তাল গাছ। এখানে আসলে আমাদের ছোটোবেলার আমরা নানার বাড়ির অনেক আদর পেয়েছি। বিভিন্ন কুয়াগুলা আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে পর্যায়ক্রমে এখানে না আমার নানাদের অনেকগুলো জমি আছে। দেখতে পাচ্ছেন যে এখানে আসলে আমরা এক সময় এখানে জোলাবাতিও খেলতাম। তো সাইকেল চালাচ্ছে ছোট ছোট বাবুরা। মানে আসলে অনেক স্মৃতি এখানে, এই স্মৃতিগুলো অনেকটুকু জড়িয়ে আছে আমাদের সাথে। বিশেষ করে আমরা যখন ঘুরতাম, আসতাম, আড্ডা দিতাম। তারপরে অনেক একটু শীতের আবেশ পড়তেছে এখানে, ভালোই লাগতেছে। আমি আসলে আর একটু যদি দক্ষিণে যাই, এই বাড়িটার যদি একটু দক্ষিণে যাই, তো আপনাদেরকে তাও একটু তুলে ধরার চেষ্টা করব। যে বিশেষ করে এখানে গাছগাছালি ভরপুর, প্রচুর গাছগাছালি, একেবারেই বলার বাহিরে। এই পুকুরের অনেক মাছ এখানে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন প্রকার মোরগ দেখা যাচ্ছে। আজকে অবশ্য খাওয়া তো আসলে এখানে এই বাড়িতে অনেক স্মৃতি জড়িয়ে আছে। এখানে মাঠ, পথ, প্রান্তর সব কিছুই। আর এখানে আপনাদেরকে দেখাচ্ছি যে নানাবিধ সবজি, যেগুলো সেগুলো পুকুর পাড়েই চাষ হয়। হ্যাঁ, দেখতে পাচ্ছেন যে লাউ, কদু, এরকম অনেক কিছু। মামা এখানে করছে কোনে?
আসলে করে আর কোনে বদিলাদি করে কোনো হাতের গায়ে আসে না।
ও হ্যাঁ, তো নিজে করতে পারে না। লাউ গাছের মাচা দেখাচ্ছি,
বড় তো বড় তো মেলা দিচ্ছে।
এটাও আমাদের একজন মামা। হ্যাঁ, বড় তো দেখা যায় অনেক অনেকগুলো আছে। আজকের এই ব্লগে থাকবে আমার নানার বাড়ির। আসলে আগে এক সময় ওইদিকে দিকে যাওয়া যেত, এখন আর যাওয়া যায় না। অনেক স্মৃতি। এখন দাওয়াত খেতে আসলাম, তো বিশেষ করে সূর্যের যে তাপ, মানে প্রচুর তাপ বলার বাহিরে, সূর্যের তাপ, লাউয়ের মাচা। আসলে গ্রাম ছাড়া এসব দৃশ্য শহরে একেবারেই বেমানান, বা শহরে এটা হয়ও না আর কি। এই যে বিশেষ করে লাল শাক, যারা শহরে থাকেন না, গ্রামে থাকেন না, তারা আসলে শহরের এই যে লাল শাকের ফ্লেভার এগুলা পাওয়ার সম্ভাবনা কম। ফ্রেশ ফলমূল, যে বিশেষ করে আমি যদি আরেকটা ইয়ে দেখাই, সেটা হচ্ছে কুল, মানে বাংলা শুদ্ধ ভাষায় বলে কুল, আর আমরা নোয়াখালী ভাষায় বলি যে বড়ই। এই যে বড়ই থোকায় থোকায় ধরে আছে, এই যে এগুলো আরও আরও বড় হবে, ইমপ্রুভ হবে। এই যে বক, বকের ডাক শোনা যাচ্ছে। তো আসলে খুব ভালো লাগা জায়গা। একটু আসলে নানার বাড়ির যে কার্যক্রম বা নানার বাড়িতে যে আসা যাওয়া, এগুলো আসলে দুই তিন মিনিটের ভিডিওতে এগুলো হয়তো তুলে ধরে প্রকাশ করা যায় না। এটা আসলে মনের গহীনে লালন করতে হয়, দেখতে হয়। এই হচ্ছে অবস্থা আর কি। আর এসব মাঠ কাঠ যেগুলো দেখতে পাচ্ছেন, এগুলোতে আমরা একসময় পুরো সময় খেলাধুলা করতাম। আর এখনকার সময় বাচ্চারা গেমস বা বিভিন্ন ইয়েতে আসক্ত হয়ে গেছে। আসলে এই স্মৃতিগুলো খুবই খুবই বিরল। তো আমি একটু দেখাচ্ছি, আর যতটুকু সম্ভব ভিডিওতে খাওয়া দাওয়ার করে আসলে হাঁটতেছি, তো একটু বোরিংও লাগতেছে। তো চেষ্টা করি আমি আমার ভিডিওর মাধ্যম দিয়ে সব কিছু তুলে ধরার জন্য। তো আজকের ভিডিওটি, নানার বাড়ির ভিডিওটি ছিল এ পর্যন্ত।
আর সবাই যে যেখানে থাকেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গ্রামে আসবেন। আসলে <clears throat> এখানে গ্রামের আমরা যে যতটাই বলি যে আসলে শহরের ইট পাথরের চাইতে গ্রামের মাটিও অনেক ভালো। তো আসলে এখনকার সময় ছেলেপেলেরা আসলে ওইসব খেলাধুলায় মনোনিবেশ নাই বা মনোনিবেশ করে না, এই হচ্ছে বিষয়। বৈশ্বিক কারণে আসলে বিভিন্নভাবে চেঞ্জ হয়ে যায়। তো আমরা আসলে সবসময় খেলাধুলাই খেলতাম বিশেষ বিশেষ করে খেলাধুলা এগুলাতে মনোনিবেশ থাকতো আমাদের বেশি। ফুটবল, ক্রিকেট, এই সময় হলে ক্রিকেটে বেরিয়ে যাওয়া, এই যে যেমন ধান ক্ষেত, এই যে দেখতে পাচ্ছেন যে এত সুন্দর সুন্দর দৃশ্যগুলো। এটা আমার নানাদের এই বিল্ডিংয়ের কাজ চলতেছিল, ও পরে মামা মারা যাওয়ার পরে প্রায় স্টপই বলা যায় এখন। এই হলো অবস্থা। এটা হচ্ছে গরুর খড় যেটাকে বলা হয় আর কি, সিন, আমরা নোয়াখালী ভাষায় কই সিন, গরুর সিন। এগুলো আসলে এখন পাওয়াটা অত্যন্ত বিরল, গরুর সিন আর কি, খ্যার খ্যার কই নোয়াখালী ভাষায় আমরা। তো যাই হোক, চেষ্টা করি সব সময় গাছ লতা পাতা এগুলো নিয়ে থাকার জন্য। এই যে বকরি মানে ছাগল। তো আসলে কি বলবো, সবচেয়ে বড় কথা হচ্ছে যে পরিবেশ প্রকৃতি নির্মলতা গ্রামে, যেমন সবচেয়ে বড় বিষয় হলো গ্রামে একদম শব্দ দূষণ নেই বললেই চলে, একেবারে নেই, একেবারেই শব্দ দূষণ নেই। তো যাই হোক, আর বেশি ভিডিওটা লং করবো না, আপনাদের কাছ থেকে আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। স্টপ। কি নাম তোমার?
আব্দুর রহমান সাই।
আব্দুর রহমান সাহেব। তোমার কি নাম?
মেহেদি হাসান ইমন।
ও, সবাই সাইকেল চালাচ্ছ? টানো দাও, টানো, আস্তে আস্তে টানো। এই তো, হ্যাঁ ভিডিও করে, হ্যাঁ টানো, দুরন্তপনা। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আর আমার ব্লগটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।